নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের সবার ভালোবাসা ও আশীর্বাদে আমি মোটামুটি ভালোই আছি। তো আজকে নতুন আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো আজকে কিন্তু আমি নিয়ে নিয়েছি এখানে বরবটি আর পেঁয়াজ, শুধুমাত্র এই দুটো উপকরণ দিয়ে এত দারুণ সুন্দর একটা রেসিপি করে দেখাবো আপনাদের। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর যে কোনো দিনেই কিন্তু আপনারা এটা করে খেতে পারেন। বাড়িতে হয়তো কিচ্ছু নেই, একটু বরবটি আছে, ব্যাস সেটা দিয়ে কিন্তু সুন্দর করে করে নিতে পারেন। আর এটা লাগলে কিন্তু মানে এটা রান্না হলে কিন্তু আমার মনে হয় আর কোনো রেসিপির দরকার হবে না, এটা দিয়েই মোটামুটি খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, তো আমি কিন্তু এখানে নিয়ে নিয়েছি বরবটি। আপনারা পরিমাণ মতো নিয়ে নেবেন, যতটা বানাবেন সেরকম পরিমাণ মতো নিয়ে নেবেন। তো আমি বরবটিগুলোকে এখানে কিন্তু ধু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি বড় সাইজের দুটো পেঁয়াজ। পেঁয়াজটাকে কিন্তু দেখতেই পাচ্ছেন একটু মোটা মোটা করে কুচি করে নিয়েছি। তো এবারে আমি এখানে কিন্তু একটুখানি রসুন, ওই দু তিন কেওয়া মতন রসুন আমি অন্য একটা তরকারির জন্য বেটেছিলাম, তো সেখান থেকেই অল্প একটু রেখে দিয়েছি রসুন। আর ওই রসুন বাটাটার মধ্যেই কিন্তু এবার আমি বরবটিগুলোকে সব দিয়ে দেবো। দিয়ে বরবটিটাকেও কিন্তু আমি একটু পেস্ট করে নেব। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা, অনেক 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 ভালোবাসা নয়, এটা বললে হয়তো অনেকটাই কম হয়ে যাবে, অফুরন্ত ভালোবাসা, ঠিক আছে? তো আপনাদের সবার জন্য রইল অফুরন্ত ভালোবাসা। যারা এতদিন পর্যন্ত এখনও পর্যন্ত আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করছেন, আপনাদের সবাইকে। তো এখানে কিন্তু আমি নিয়ে নিয়েছিলাম একটু চিংড়ি মাছ। আর হচ্ছে চিংড়ি মাছ যেহেতু বড় বড় চিংড়ি মাছ ছিল, তাই চিংড়ি মাছের যে মাথার অংশটা, নিচে যে অংশটা থাকে, ওই যেখানে প্রচুর পরিমাণে ডিম তেল থাকে সেটা আর কি, ওই অংশটা আর মাথার যে অংশগুলো নিয়েছি। আর এখানে ওরকম চিংড়ি মাছগুলো যেহেতু বড় ছিল, তো তার জন্যে কিন্তু আমি এখানে আর বেশি চিংড়ি মাছ দেইনি, ওই একটা দুটো চিংড়ি মাছ দিয়েছিলাম। আর এ দিয়েছিলাম এই চিংড়ি মাছের যে মাথা যেগুলো বেঁচেছিল সেগুলো। তো সেগুলোকে দিয়ে কিন্তু এবারে কড়াইতে দিয়ে দিয়েছি একটু কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা হয়ে গেলে তারপরে কিন্তু আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো, যে পেঁয়াজগুলোকে কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো।
আপনারাও কিন্তু পেঁয়াজটা বেশ একটু মোটা মোটা করে কেটে নেবেন, তাহলে কিন্তু ভালো হয় আর কি। যে একটু বেশ বরবটির বরবটিটা তো একদমই নরম পেস্ট হয়ে যাবে, তার সঙ্গে বেশ একটু পেঁয়াজগুলো মোটেও কিন্তু কাঁচা থাকবে না, পুরো ভাজা ভাজা হয়ে যাবে। তো পেঁয়াজগুলো বেশ একটু যদি ওই পাতা বাটার সঙ্গে মুখে পড়ে তাহলে কিন্তু ভালো লাগবে, মানে বরবটি বাটার সঙ্গে। যাই হোক, তো এখানে কিন্তু আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা। আপনারা যতটা পরিমাণে ঝাল খাবেন সেই পরিমাণে কিন্তু ঝাল দেবেন। দিয়ে দিলাম এখানে লবণ পরিমাণ মতো, অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে দেবেন। আর আমি কিন্তু এখানে পেঁয়াজের পরিমাণ মানটা আমি যতটা বরবটি নিয়েছি সেখানে একটা পরিমাণ করে নিয়েছি, আপনারাও কিন্তু যতটা বরবটি নেবেন সেখানে একটু পরিমাণ করে বুঝে দেবেন। তো এই লঙ্কাগুলোকে দিয়ে দিয়েছি। লঙ্কাগুলোকে এবার খুন্তির সাহায্যে আমি একটু টুকরো করে কেটে দিচ্ছি। খুব বেশি ঝাল হলে ছেলে মেয়ে খেতে পারবে না। আর এই রেসিপিটা অসাধারণ সুন্দর একটা রেসিপি, যে ভালো নাও বাসে বরবটি খেতে যে একদমই পছন্দ করে না, তাকেও যদি আপনি এটা করে দেন তাহলেও কিন্তু সে বুঝতেই পারবে না যে এটা সত্যি বরবটি না অন্য কিছু খাচ্ছে। তো যাই হোক, আমার ছেলে মেয়েও কিন্তু বুঝতে পারেনি, আমি যখন করে দিয়েছি এটা কিন্তু খেয়ে নিয়েছে। পরে যখন আমি বলেছি বরবটি, ও তখন তো বিশাল ব্যাপার আর কি, মানে সেই অবাক করা একটা কাণ্ডর মতন আর কি, না বুঝেই খেয়ে ফেলেছে, তাও আবার বরবটি এত সুন্দরভাবে কি করে হলো এটা, এরকম একটা ব্যাপার আর কি। তো যাই হোক, তো এরকমভাবেই কিন্তু রান্না করে নিতে হবে। খুবই সহজ একটা রেসিপি, যে কেউ কিন্তু বানিয়ে নিতে পারেন, কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই চটপট। আমি এখানে চিংড়ি মাছ দিয়েছি, আপনারা কিন্তু চিংড়ি মাছ ছাড়াও এটা রান্নাটা করতে পারেন এবং যে কোনো নিরামিষের দিনেও কিন্তু আপনারা এটা রান্না করতে পারেন। যদি আপনারা নিরামিষ রেসিপিটা চান, যে বরবটির ভর্তার রেসিপিটা নিরামিষ দেখাতে, আমাকে কমেন্টে জানাবেন, আমি কিন্তু অবশ্যই সেটাও দেখিয়ে দেব। ঠিক আছে, নিরামিষটাও কিন্তু এরকমই দুর্দান্ত হবে, আপনারা বানিয়ে খেয়ে দেখতে পারেন। তো এবারে কিন্তু দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু হলুদ, আর দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণে একটু মিষ্টি। যেহেতু বরবটি, বরবটিটাতে একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না, তাই কিন্তু এখানে একটু মিষ্টি দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালো করে সব কিছুকে কিন্তু তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর হলুদটাও এরকম তেলের ওপরেই দিয়ে দেবেন, কারণ কি বরবটি বাটাটার সঙ্গে দিলে হয়তো হলুদের একটু গন্ধও ছাড়তে পারে বা হলুদটা ভালো নাও মিশতে পারে, তাই তেলের ওপরে দিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে নিলে ওটা কিন্তু সুন্দরভাবে মেশানো হয়ে যাবে। তো এই যে এবারে কিন্তু আমি দিয়ে দিলাম এখানে বরবটি বাটাটা।
বরবটি চিংড়ি মাছ যেগুলো পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবারে কিন্তু কাজ হচ্ছে শুধু অনবরত নেড়ে যাওয়া। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে প্রথমে যখন দেখবেন যে মানে অনেকটা পরিমাণে জলটা আছে, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়িয়েই একটু নাড়াচাড়া করে নেবেন, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যাবে। যখন দেখবেন যে হ্যাঁ কিছুটা জলটা টেনে গেছে, তারপরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে অনবরত নাড়তে থাকবেন, তাহলেই কিন্তু খুব সুন্দরভাবে একটা অসাধারণ রেসিপি রেডি হয়ে যাবে। তো আপনারাও জানাবেন আমাকে যে রেসিপিটা কীরকম লাগলো, আর আপনারা আগে বরবটি ভর্তা এরকমভাবে খেয়েছেন কি না সেটাও কিন্তু আমাকে জানাবেন। যেহেতু আমার ছেলে কিন্তু চিংড়ি মাছ খায় না, তারপরে বরবটি খায় না, ওকে তো যখন দিয়েছি ও বুঝতে পারছিল না, চিংড়ি মাছের ফ্লেভারটা হালকা পাচ্ছিল, কিন্তু মুখে তো পড়ছে না চিংড়ি মাছ, বুঝতে তো পারছে না, তার জন্য কিন্তু ও কিছু বলেনি, চুপ, মানে একটুখানি মানে কিন্তু বোধ করছিল, কিন্তু সেটা কাউকে বলতে পারেনি, যেহেতু চিংড়ি মাছ দেখতে পাচ্ছে না তো কি করে বুঝবে। তো কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে নিয়েছে। তো আপনারাও কিন্তু এরকমভাবে খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন। এই যে দেখুন, পুরো ভিডিওটা দেখাতে গেলে তো অনেকটা বড় হয়ে যাবে, তাই কিন্তু ওই কেটে কেটে যতটা আপনাদেরকে দেখানো সম্ভব, যতটা তাড়াতাড়ি আপনারা বানিয়ে ফেলতে পারেন সেইভাবেই কিন্তু দিই। আর সত্যি কিন্তু এটা খুব একটা কঠিন ব্যাপার কিচ্ছু নয়, শুধু গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়ামে হাইয়ে করে দিয়ে একটু অনবরত নেড়ে গেলেই কিন্তু হয়ে যাবে। আর দেখুন সম্পূর্ণ কিন্তু রেডি হয়েও এসেছে। এই যে এরকম এরকমই নামিয়ে নিলে হবে, এর থেকে বেশি কিন্তু আর ভাজা ভাজা করার কোনো দরকার নেই। তো এই ছিল আজকে আমার রেসিপি। আপনারা জানাবেন আপনাদের কীরকম লাগলো রেসিপিটা, আর আপনারা আগেও কখনো এইরকমভাবে রেসিপিটা বানিয়েছেন কিনা সেটাও কিন্তু আমাকে জানাবেন। আমাদের তো খুবই ভালো লেগেছে, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো দেখুন কত সুন্দরভাবে কিন্তু একটা রেসিপি রেডি হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নতুন পুরনো সকল বন্ধুদের অনেক অনেক, না অনেক নয়, সরি, অফুরন্ত ভালোবাসা। আমার সকল বন্ধুদের অফুরন্ত ভালোবাসা। আপনারা সকলে ভালো থাকবেন আর এইভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন। আমিও আপনাদের পাশে আছি, থাকবো।
যত দিন হোক না কেন যে আমরা সবাই সবার পাশে থাকবো, সবাই সবাইকে সাপোর্ট করব, এটাই তো সব থেকে বড় ব্যাপার, তাই না? কারণ কি আমরা যেখানে আছি এখানে কেউ কাউকে সাপোর্ট না করলে আমরা কেউই এগিয়ে যেতে পারবো না। সবাইকে সবার পাশে থাকতে হবে, সবাইকে সবার ফুল সাপোর্ট করতে হবে। আর এই যে ভিডিওর একদম লাস্ট মুহূর্ত পর্যন্ত আপনারা যারা যারা আমার সাথে ছিলেন, আপনাদের সবাইকে কিন্তু অফুরন্ত ভালোবাসা। এইরকমই ভালোবেসে যাবেন, পাশে থেকে যাবেন। আর কি বলবো, এইটুকুনি তো আমাদের সম্পর্ক। কারোর সঙ্গে হয়তো কোনো দিন দেখা হয়নি, শুধু এই ভিডিওর মাধ্যমে, কমেন্টের মাধ্যমে এত মানুষের সঙ্গে আমাদের পরিচয়। কত মানুষ কত কমেন্ট করে, কত ভালো লাগে, মানে এটা একটা আলাদাই অনুভূতি, আলাদাই একটা ভালো লাগা। যতই মন খারাপ থাকুক না কেন তবুও মনে হয় যে হ্যাঁ, খুবই যখন মন খারাপ থাকে তখন হয়তো ইচ্ছে করে না, কিন্তু তার পরে আবার যখন এটার মধ্যে ঢুকে যাওয়া হয় তখন মনে হয় না সত্যি এটাই ভালো, এটা করলে, এই কাজটা করলে হয়তো অনেক কষ্ট, অনেক ব্যথা ভুলে থাকা যায়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।